পুপুর এখন ঘুম ভেঙে গেছে। হ্যাঁ পুপু, ওকে আমরা এই যে মশারিটার ভেতরে ওকে এখন রাখা হয়েছে। এই মশারিটা আমরা অ্যামাজন থেকে পারচেস করেছিলাম। আর এটা হচ্ছে বেবি মশারি, মানে বেবিদের জন্য, ছোট বেবিদের জন্য। হ্যালো পুপু, এটা একেবারে নিউবর্ন থেকে দু বছর বয়স অবধি এই মশারিটাকে ব্যবহার করা যাবে। এই অ্যান্ড এই মশারিটা খুবই, আমার তো খুব খুব কাজে লাগে এবং খুবই ভালো কোয়ালিটির দিক থেকে বলো বা সমস্ত কিছুর দিক থেকেই মশারিটা খুবই সুন্দর এবং আমার এই মশারিটা আমার খুবই ভালো লাগে। আর এই যে মশারিটার আরও অনেক রকম কালার ভ্যারিয়েন্ট তোমরা অ্যামাজনে সার্চ করলে পেয়ে যাবে। আমি এটার পারচেজ লিঙ্ক তোমাদের দিয়ে দেবো। আর এই হচ্ছে আমাদের পুপু, যে এখন বড় বড় চোখ করে ঘুম থেকে উঠে দেখছে। হ্যালো পুপু, এখন বাজছে কিন্তু রাত সাড়ে আটটা, আর এখন আমাদের ছোট্ট পুপুটি ঘুম থেকে উঠে পড়েছে। এই পুপু, একটু হেসে দাও, হেসে দাও। যাই হোক, এখন ঘুমিয়ে থেকে উঠে ওর এখন মেজাজটা একটুখানি খারাপ আছে। তোমাদের সঙ্গে পরে দেখা হয়েছে। ইয়াও।